তো আজকে আমরা Indian Bike Driving 3D শহরের ভিতরে হতে যাচ্ছি পপি প্লে টাইমের কিছু আলাদা আলাদা রকমের ডল। আর বন্ধুরা, এই ডলগুলো অনেক শক্তিশালী হয়ে থাকে, যেমন কি হাগি ওয়াগি, ক্যাটনেট আর সঙ্গে ডুই দা ডুম্যান। নিজের শহরে আসা পপি প্লে টাইমের মতো সেম ডলকে আমরা আজকে মারতে যাচ্ছি, যেখানে অনেক মজা হবে। করি সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নাও। এবার আমরা তাহলে শুরু করি এই ভিডিও। আজকে আমি রাজু যাচ্ছি নতুন শহরে ঘুরতে, দেখি নতুন শহরে কি কি পাওয়া যায়।
এ মালিক, আমি শুনেছি কি ওখানে বড় বড় পুতুল পাওয়া যায়, তাড়াতাড়ি পুতুলগুলো নিব আমি।
রাজু নিয়ে নিবি। আরে গাড়ির চাকা নিচে কে এলো রে? কোন ভাড়া চলে এলো গাড়ির নিচে চাকায়, দেখি কি আছে। ও ভাই সাহেব, সে তো মারা যায় রে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, না তো আমাকে পুলিশগুলো ছাড়বে না। চল রে তাড়াতাড়ি।
মালিক তুমি কি করলা? এই মানুষটা তো মেরে ফেললা, আবার চললা, তাকে হেল্প করলা না।
আবে রাজু, তুই বেশি বলছিস নাকি? দেখতে পাচ্ছি না নতুন শহরে চলে এসেছি। ওই মানুষটা গেল গেল, এখন আমাকে নতুন শহরে যেতে হবে তো।
মালিক চলো তাড়াতাড়ি শহরের দিকে চলো, মানুষটা মরুক যা যাই হোক না কেন, আমার কিন্তু পুতুল চাই। এ পুতুলের কি হলো রে? গাড়িটা কেমন চালাচ্ছ ফ্র্যাঙ্কলিন?
রাজু আমাকে বাঁচা বাঁচা, আমি মরলাম রে মরলাম। ও ভাই সাহেব বেঁচে গেলাম রে, এত কষ্টে রে। এই গাড়িটা কেন যে চালাই আমি? আমার ডিফেন্ডার কারটা ভালো, এই কারটা ভালো না।
মালিক তুমি গাড়িটা যে কিভাবে চালাচ্ছ, আমার মাথা ঘুরছে, অনেক মাথা ঘুরছে, আমি কিছু বুঝতে পারছি না।
ঠিকঠাক আছে।
মালিক এখন ঠিকঠাক লাগছে।
এ রাজু আমি তাড়াতাড়ি চলি, এই তো চলে এলাম রে। পুতুলের তো শোরুম এখানে আছে, শোরুম না মাত্র আছে। আমি তোমাকে মিথ্যা বলেছিলাম, সেই শোরুমটা নাই এখানে।
মালিক তুমি কত দুষ্টু, তুমি মিথ্যা কথা আমাকে বললা।
রাজু তুই রাখছিস কেন রে? এটা দোকানেও ভালো ভালো পুতুল পাওয়া যায়, তুই তাড়াতাড়ি দেখ, এই দোকানে চয়েস কর কোনটা পুতুল তোমাকে ভালো লাগে।
মালিক আমার তিনোটাই পুতুল চাই, তাড়াতাড়ি তিনোটা পুতুল নিয়ে বাড়ি চলো।
ঠিক আছে, এই প্যাক করে দাও তো তাড়াতাড়ি।
মালিক তুমি আমাকে পুতুল নিয়ে দিলে, তাই তুমি আমার উপরে চেপে পড়লা, আমার তো ঘাড় মটকে গেল। এ কি হলো রে?
রাজু তুই এরকম কেন করছিস রে? গাড়ির উপরে কেন চাপছিস? গাড়িটা একেবারে ভাঙাচোরা হয়ে আছে।
আমার মাথা অনেক ঘুরছে, তাই আমি এরকম করেছি, কিছু করতাম না তাহলে।
রাজু আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা জুরাসিক পার্ক যাবো, সেই জুরাসিক পার্কে গিয়ে অনেক মজা করবো পুতুলের সঙ্গে।
আচ্ছা মালিক তাহলে চলো তাড়াতাড়ি এখন।
রাজু চালাতে কিন্তু আমাকে অনেক ভয় লাগছে, কারণ অনেক কষ্টে আমি গাড়ি চালাচ্ছি, শুধু আমি অ্যাক্সিডেন্টই করাচ্ছি। কি করবো রাজু, তুইও অনেক ভয় পাচ্ছিস মনে হয়।
এ মালিক ভয় তোই পাবো, তুমি কেমন করে গাড়ি চালাচ্ছ, আমার তো মাথা ঘুরছে। এখন তো ঠিকঠাক আছে অবশ্যই।
হবে জুরাসিক পার্কে চলে এলে এখন তাড়াতাড়ি, তাহলে আমরা জুরাসিক পার্কে গিয়ে তাড়াতাড়ি ঢুকে পড়ি।
মালিক তাড়াতাড়ি গাড়িতে ঢুকে পড়বো আর জুরাসিক পার্কের ভিতরে ঢুকে যাব, আর আমরা অনেক মজা করব, অনেক মানে অনেক মজা। আরে আরে মজার চক্করে কি যে হলো রে।
রাজু আমি তোমার কথা শুনে অনেক এক্সাইটেড হয়ে গেছিলাম, তাই এরকম গাড়ি চালাচ্ছিলাম। কোনো কথা নয়, আমরা তো পৌঁছে গেছি জুরাসিক পার্কের ভিতর, তাড়াতাড়ি ঢুকে যাই।
আচ্ছা মালিক তাড়াতাড়ি ঢুকে পড়ো। ও কেমন ভাবে গাড়ি চালাচ্ছ মালিক, তুমি তো বারবার শুধু ঠোকাচ্ছ।
রাজু এবার তো আমরা চলে এলাম, তাড়াতাড়ি গাড়ি থেকে নামতে হবে তো এখন, তাড়াতাড়ি নাম নাম রে রাজু, নাম রে রাজু। হ্যাঁ নেমে গেলাম আমি, তুই নাম খালি তাড়াতাড়ি, আমি তো নেমে গেছি রে। জুরাসিক পার্কে এসে কেমন লাগছে তোকে?
ভালো তো লাগছে, কিন্তু একটু আমাকে ভয়ও লাগছে, কারণ যদি কোনো
কি রে, কোনো আবার কি বলি না কেন?
মালিক, কোনো মানে কি বুঝতে পারলে না, এখানে যদি কোনো বড় মনস্টার যদি চলে আসে।
রাজু, এখানে তো সত্যি বড় মনস্টার চলে এলো রে, তাড়াতাড়ি পালা রে পালা। রাজু, এগুলো তো পুরো দেখতে তোমার ডলের মতো লাগছে রে, মনে হয় সেই ডলগুলো বড় হয়ে গেছে রে।
মালিক, আমারও মনে হয় সেই ডলই আছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমার কেন উপরে চেপে পড়লা আবার?
আরে রাজু, আমি দৌড়তে পারবো না, তাই তোমার উপরে চেপে পড়েছিলাম। কি করবো এখন, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে, তাড়াতাড়ি চলি।
না, তাড়াতাড়ি স্পিড করো, এখন চলার টাইম না, স্পিডে যাওয়ার টাইম আছে।
রাজু, তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, কিন্তু আমাকে অনেক ভয় লাগছে রে। তাড়াতাড়ি গাড়িটা স্পিড ছেড়েছি, তবুও ভয় লাগছে।
মালিক, আমাকে অনেক ভয় লাগছে, কিন্তু কি করব, তুমি আছো।
রাজু, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি, আমি তো তোর বাপ।
মালিক, তুমি এখন এসব কথা বলো না, তাড়াতাড়ি এখন তুমি বাড়ি চলো, কারণ অনেক ভয় লাগছে আমাকেও।
রাজু, বাড়িটা কি তোর মাথার উপর আছে কি? তাড়াতাড়ি পৌঁছে যাবো, বাড়ি তো অনেক দূরে আছে, কয়েক কিলোমিটার আছে দূরে। দেরি হবেই তো, আর বেশি দূর নয়, সামান্য মাত্র 1 মিটার দূরে আছে, চলে এলাম তো।
আচ্ছা মালিক, আমি আর কথা বলবো না, চুপচাপ থাকবো, তুমি তাড়াতাড়ি চালাও গাড়ি।
আছে, এবার তো লাইনে এলি, কতবার আমাকে জ্বালাচ্ছিস তুই, আমি এত স্পিডে গাড়ি চালাচ্ছি, তুই আবার বলছিস স্পিডে চালা। আমরা বাড়ির পাশে রাস্তায় চলে এসেছি, এর তো পৌঁছে গেলাম, বাড়িতে শুধুমাত্র ঢুকে পড়বো, আর কেউ কিছু করতে পারবে না আমাদেরকে। ও চলো তাড়াতাড়ি ঢুকে পড়ি। ও ভাই সাপরে, জানটা বেঁচা গেল রে, আমার বাড়িতে ঢুকে আর কিছু হবে না। বাড়িতে
ডলগুলো যদি বাড়িতে চলে আসে?
বাড়িতে কেন আসতে পারবে, বাড়ির ভিতরে আসতে পারবে না, বাড়ির বাইরে থাকতে পারে। চল বাড়ির ভিতরে তাড়াতাড়ি চল তো, খালি কথা করছি বারবার, কথা বলবো, চুপচাপ থাকতো।
আমাকে এখনো ভয় লাগছে, যদি সেই মনস্টারগুলো আমার বাড়ির ভিতরে ঢুকে যায়।
ওগুলো মনস্টার না, ওগুলো পপি ডল, ওগুলো কোনো ক্ষতি করবে না। আর তাদেরকে আমি অনেক মেরে ফেলেছি, কিন্তু কিভাবে তারা আবার চলে এলো আমি তো কিছু বুঝতে পারছি না। একটা কাজ করি, এখন আমাকে ঘুম লাগছে অনেক।
মালিক, আমাকেও ঘুম লাগছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
তখন ফ্র্যাঙ্কলিন আর রাজু ঘুমিয়েছিল, সেই সময় রাজু কিন্তু জেগেছিল আর একটু ঘুমিয়েছিল। তাদের শহরের একেবারে বাইরের দিকে সেই সমস্ত সিটিগুলো ঢুকে পড়বো, আর কেউ কিছু করতে পারবে না আমাদেরকে। ও চলো তাড়াতাড়ি ঢুকে পড়ি। ও ভাই সাপরে, জানটা বেঁচা গেল রে, আমার বাড়িতে ঢুকে আর কিছু হবে না। বাড়িতে
ডলগুলো যদি বাড়িতে চলে আসে?
বাড়িতে কেন আসতে পারবে, বাড়ির ভিতরে আসতে পারবে না, বাড়ির বাইরে থাকতে পারে। চল বাড়ির ভিতরে তাড়াতাড়ি চল তো, খালি কথা করছি বারবার, কথা বলবো, চুপচাপ থাকতো।
আমাকে এখনো ভয় লাগছে, যদি সেই মনস্টারগুলো আমার বাড়ির ভিতরে ঢুকে যায়।
ওগুলো মনস্টার না, ওগুলো পপি ডল, ওগুলো কোনো ক্ষতি করবে না। আর তাদেরকে আমি অনেক মেরে ফেলেছি, কিন্তু কিভাবে তারা আবার চলে এলো আমি তো কিছু বুঝতে পারছি না। একটা কাজ করি, এখন আমাকে ঘুম লাগছে অনেক।
মালিক, আমাকেও ঘুম লাগছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
তখন ফ্র্যাঙ্কলিন আর রাজু ঘুমিয়েছিল, সেই সময় রাজু কিন্তু জেগেছিল আর একটু ঘুমিয়েছিল। তাদের শহরের একেবারে বাইরের দিকে সেই সমস্ত সিটিগুলো আছে, সেই সিটিগুলোকে একেবারে ধ্বংস করে দেয়। প্লেডাইমের কিছু ডলগুলো আর বাড়িগুলোকে খেয়ে ফেলে। শুধু এটা না, আর মানুষগুলোকে একেবারে মেরে ফেলে দেয় তাদেরকে, এবং তারা রাত হওয়ার সঙ্গে সঙ্গেই পালিয়ে যায়। এ কি ঘুম ছিল রাজু, তুই ঘুমাসনি?
কি করছিস রে?
আমাকে অনেক ভয় লাগছে, তাই আমি ঘুমাইনি।
ভয় খাক্কার, তুই এত ভয় কেন পাচ্ছিস রে? রাত্রে যা হলো হলো, এখন তো আর কিছু হবে না। তাহলে তুই এখানে থাক, আমি তাড়াতাড়ি এখন যাই বাইরে। তো তাড়াতাড়ি অফিস যেতে হবে, তো তাড়াতাড়ি অফিস যাই, কারণ কন্ট্রাকশন সাইডে কি ব্যাপার, আবার আমার এখানে পুলিশের কল চলে এলো, মনে হয় পুলিশদের কিছু হয়েছে, তাই তাড়াতাড়ি আমাকে যেতে হবে পুলিশ স্টেশন, তাড়াতাড়ি যাই। এই পুলিশগুলো কেন যে সবসময় আমাকে কল করে, কেন যে ফোন করে, মনে হয় কিছু বড় কাণ্ড হয়েছে, কারণ রাত্রেবেলা তো আমার সেগুলোর সঙ্গে দেখা হয়েছিল, মনে হয় সেই মানুষগুলোকে খেয়ে ফেলেছে। তাড়াতাড়ি এখন স্যারকে গিয়ে দেখি কি বলে স্যারটা, বলবে আমি কিছুই জানি না, এখন এখন যেতে হবে, তাড়াতাড়ি যাই।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই কি জানিস নে আমাদের শহরে রাত্রেবেলা কি হয়েছে?
আবার কিছুই তো হয়নি স্যার।
আরে ফ্র্যাঙ্কলিন, শহরে অনেকগুলো মানুষ নাই, সমস্ত মানুষগুলোকে কে খেয়ে ফেলেছে আর একটা বিল্ডিংকে একেবারে ধ্বংস করে ফেলেছে। আমি তোমাকে বলছি, সেই পপি প্লে টাইমের ডলগুলোকে তাড়াতাড়ি মেরে ফেলো আগের মতো, তারা শহরকে ক্ষতিগ্রস্ত করে তোলে।
আছে। তো
তাড়াতাড়ি তুমি যাও, এখন কিছু ব্যবস্থা করো।
আচ্ছা স্যার, কোনো ব্যাপার নয়, আমি এই কাজটা করে দিব, তো আপনি নিশ্চিন্ত থাকেন। ফ্র্যাঙ্কলিন, কি জ্বালায় পড়লাম রে, আমি কিছু বুঝতে পারছি না। এই সমস্ত কাজগুলি আবার করতে হবে আমাকে, এখন আবার আমাকে স্যুটগুলো খুঁজতে হবে, সেই স্যুটটা কোথায় থাকতে পারে? হ্যাঁ পেয়ে গেছি, দেখতে 2 নম্বর সিটির কন্টেনারের উপরে আছে, তাড়াতাড়ি যাই সেই সিটির ওখানে গিয়ে দেখবো। এক কাজ করি, তাড়াতাড়ি এখন সেই স্যুটগুলো নিয়ে চলে আসি, তারপরে তো আমি পপি টেবলার মতো একেবারে শক্তিশালী পুতুল হয়ে যাবো। স্যারের এই সোনালি কালারের ফরচুনারটা নিয়ে নি, তাড়াতাড়ি ফরচুনার গিয়ে যাই। আর গাড়ি তো রাত্রেবেলা ভাঙাচোরা হয়ে গেছে, কিছু করার নাই, স্যারের গাড়িটা নিয়ে যাই আর ভাঙাচোরা করে ফেলবো। এই গাড়ি চালাতে কত ভালো লাগছে রে, এই গাড়িটা একেবারে স্মুথ ভাবে চলছে। আরে আমি তো একটা কথা ভুলে গেলাম, আমাকে তো মিশন কমপ্লিট করতে হবে, সেই মিশনটা কমপ্লিট করে তারপর তো ওগুলো শুট পাবো। তো আমি ভুলে গেছি। ও ভাই সাহেব রে, তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট করি। আরে আরে আস্তে আস্তে চল রে, এ পিছিয়ে নিতে হবে। আমি নিনজা S20 bike নিয়েছি ভাই, ও ভাই সাহেব কি দারুণ বাইক, এই বাইকটা কিন্তু চালাতে অনেক ভালো লাগছে, মিশন কমপ্লিট করার জন্য ভালো হবে, কিন্তু এই বাইকটাতে আমাকে ভয় লাগছে ভাই।
আরে আরে
পড়লাম রে, পড়লাম রে, পড়লাম, না না বেঁচে গেলাম ভাই সাহেব, একটুর জন্য পড়ে যেতাম, কিন্তু বাঁচা যায়, কিছু করার নাই, আমাকে বাঁচতেই হবে আর সে স্যুটটা নিতে হবে। অগি অগি স্যুট তো পেয়ে গেছি আমি। ও ভাই সাহেব অগি অগি তাড়াতাড়ি আমি হয়ে যাই, এর পাওয়ার নিয়ে কত মজা আসবে রে, ইসরে এর পাওয়ারটা কত মজা রে, আমি শক্তিমান হয়ে গেছি। বেটা অগি অগি তুই কোথায় আছিস? আয় তুই এখানে আছিস, এই লে একলা। সে তো একলাতে মারা যায়, কিছু করার নাই, একলাতে মারা গেল গেল। ইসরে তারপরে আবার একটা মিশন কমপ্লিট করতে হবে আমাকে। এই কন্টেনারের স্কোপ করে দেখি, ও ভাই সাহেব এত দূরে যেতে হবে আমাকে, তারপরে আমি সেই পপি প্লে টাইমের জাদুটা পাবো। আর করার নাই, আমাকে তো যেতে হবে, না হলে সমস্ত মানুষগুলো তো মারা যাবে, আমাদেরকে বাঁচাতে হবে সেই মানুষগুলোকে। চলো তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট করি। নিনজা S20 bike নিয়ে আমি মিশনটা কমপ্লিট করবো অবশ্যই, কারণ এই বাইকটা আমার ফেভারিট, মনে হয় তোমাদেরও ফেভারিট, অবশ্যই কমেন্ট করবে। ভাই আর কত দূর যাবো রে, এত দূর তো চলে এলাম, আরো অনেক দূর যেতে হবে। ও ভাই সাহেব এই কন্টেনারের ওপরে চাপতে হবে আমাকে, আস্তে আস্তে করে চাপতে হবে না, অনেক গাড়িটাকে স্পিড করতে হবে। বেশি দূর অবশ্য নাই, মাত্র আর মাত্র 1 মিনিট টাইমও লাগবে না, মাত্র 5 সেকেন্ড টাইম লাগবে। এই তো চলে এসেছি কাছাকাছিতে, এই তো পৌঁছে গেলাম আমরা। ভাই আমাকে অনেক ভয় লাগছে, আমি তো পৌঁছে যাই, আর কেউ ভয় লাগবে না। গাড়িটা কত স্পিডে চলে রে ভাই, আমি তো জীবনও দেখিনি।
এই গাড়িটা কিন্তু অনেক ভালো স্পিড চলে ভাই। তো আর বেশি কিছুক্ষণ লাগবে টাইম, এই তো পৌঁছে গেলাম। ও ভাই সাহেব, দুই দুটো আমার তাড়াতাড়ি চাই। আমি ক্যাটনেটের স্যুটটা পরে নি, তারপরে আর পরবো আমি ক্যাটনেটের স্যুট পরে। ও ভাই সাহেব, কি দারুণ এঙ্গেজমেন্ট হচ্ছে রে। আচ্ছা চলে এলো ভাই, এই স্যুটটা পরে তাড়াতাড়ি আমি তাকে মেরে ফেলি। এই নেই এক মুখা। এই ভাই সাহেব, সে তো মরে গেল রে, এক মুখাতে মরে গেল। নেক্সট হচ্ছে ডুই the do man. ডুই the do ম্যানকে মরতে আরো মজা লাগবে। কি ব্যাপার?